ভেঙে গেছে। দাওয়াত যেভাবে দিলেন মাওলানা ওসমান সাহেব, ওই পরিমাণে উপস্থিতি হয় না। যাই হোক, যারা হয়েছেন আল্লাহ তাআলা তাদের সবাইকে কবুল করে, বলি আমিন। আসলে আমরা দাওয়াত দিই, মুখে বলি যে যাচ্ছি, যাব, আসলে করব, করতেছি, করাটা দরকার। কথা ঠিক না বেঠিক? কারণ আমরা করতেছি করতেছি করতেছি, করতে করতে দিন শেষ। জুলাই আন্দোলন গেল, ইসলামী আন্দোলন সামনে রইল, দিন শেষে কি হলো? ক্রেডিট অন্য কেউ নিয়ে তাড়াহুড়া টানাটানি শুরু করে দিস. অমুক দল বলে আমরা মাস্টার মাইন্ড ছিলাম, অমুক দল বলে আমরা অর্থ দিয়েছি, অমুক দল বলে এই করেছি সেই করেছি, আসলে কিছুই না, কচুর মাথা। কথা ঠিক না ঠিক? কিন্তু আমরা দেখেছি কোন দল যদি, কোন দলের নেতা যদি ব্যানারের মাধ্যমে ব্যানার সামনে ঝুলিয়ে কাজ করে থাকে জুলাই আন্দোলনে, ইসলামী আন্দোলনের নায়েব আমিরুল মুজাহিদিন করেছে। আপনি জুলাইয়ের আন্দোলন রেখে দেন, সর্বশেষ এই 2-3 দিন যে আন্দোলন গেল, এই ফেসিবাদ সরকারকে নিষিদ্ধ করার দাবি, যারা বর্তমান ক্ষমতা আসার জন্য বেশি এগ্রি হয়ে আছেন, তারা মনে করেন আমরা ক্ষমতায় চলে গিয়েছি, ক্ষমতায় বসে পড়েছি, তারাও বলে যে আমরা শত্রুতা চাই না, আমরা হিংসা চাই না, আমরা বন্ধুত্ব চাই। কিন্তু আমরা বলেছি না, সবার সাথে বন্ধুত্ব নয়। যেই স্বৈরাচার এই দেশের মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, মানুষকে আয়নাঘরে ঢুকিয়েছে, মানুষের হক নষ্ট করেছেন, মানুষের সম্পদ লুণ্ঠন করেছেন, 28,000 কোটি টাকা যারা লুণ্ঠন করেছেন, তারা এই দেশে রাজনীতি করার কোন অধিকারই রাখে না। কথা ঠিক বললাম না ঠিক বললাম? সেই আন্দোলন নিয়ে আমরা দেখেছি, সেই গত শুক্রবার দিন রাত থেকে আমাদের জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত সেক্রেটারি সাহেব যমুনার সামনে বসা, আমরা দেখলাম আমাদের সৈয়দ আবুল খায়ের সাহেব হুজুর সেখানে বসা। আমরা কিন্তু যারা ক্ষমতায় আসার জন্য পেরেশান তাদেরকে দেখি নাই। কথা ঠিক না ঠিক? কিন্তু আজকে সকাল থেকে যখন ফেসবুকে ঢুকি, এখন সব চেঞ্জ হয়ে গেছে। তারাও ভাবে নাই যে মৌলবীরা আন্দোলন কইরা হাসিল করে ফেলবে। কথা ঠিক না বেঠিক? তারা ভাবছে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের লোকেরা কি আর করতে পারবে, কি করতে পারবে সেটা দেখাই দিচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আমরা ঘরে ফিরেছি।
ঠিক।
কথা ঠিক না ঠিক? তোমরাও যদি বেশি টাল বাহানা করো, আমাদের কিন্তু সময় লাগবে না, আমরাও তোমাদেরকে নিষিদ্ধ করে বাংলাদেশকে দেখিয়ে দিব। কারণ এই দেশের মানুষ ইসলামের পক্ষে আছে, থাকবে। কথা ঠিক? ইসলামের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা, তাদের পক্ষে থাকবো কি আমরা? অতএব কোরআন ওয়ালা যারা কোরআনের পক্ষে আছি, সুন্নাহর পক্ষে যারা সুন্নাহর পক্ষে আছি, অতএব আমরা দেখতে পাই বাংলাদেশে যতগুলো দল আছে তার ভিতরে পরিপূর্ণ সুন্নাহ মোতাবেক যদি কোনো দল পরিচালিত হয় সেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ। কারণ যেই দলের এক একটা নেতাকে নেত্রীকে দেখলে, নেতাকে দেখলে বোঝা যায় মাথা থেকে পা পর্যন্ত পুরো সুন্নাহ। এই যে আমাদের যিনি সভাপতি, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ 2500 থানা শাখার আমাদের আব্দুর রশিদ ভাই, হঠাৎ করে তারে দেখলে কেউ বুঝবে না আলেম না জেনারেল। কথা ঠিক বলি নাই? আমি যখন বাইরে প্রথম প্রথম দেখি আমি আলেমই ভাবতাম, তা তার সিরাত সুরত এরকম অবস্থা। তা আপনাদের এখানেও আলহামদুলিল্লাহ যোগ্য নেতৃত্ব দেওয়ার মতো লোকও আপনাদের খাটকান্দা ইউনিয়নে আছে না নেই? অতএব অনেকেই তো ভোট দিলেন, অনেক চোর চোরটারি তো দিচ্ছেন, অনেকেই তো টাকা পয়সা নিয়ে ভাগলো। ওসমান সাহেবের মতো একজনে দিয়ে দেখেন, ওসমান সাহেবের মতো একজনে দিয়ে দেখেন না যে কতটুকু কি করে, একটু দেখা দরকার আছে না?
ঠিক।
তা আমরা চাই আমাদের মাওলানা ওসমান সাহেবের মতো ব্যক্তি এই এলাকার নেতৃত্ব স্থানে আসুক, শুধু এই এলাকার না, পুরো ২৫০০ আসুক, তাদের মতো ব্যক্তি সংসদেও যাওয়া দরকার। কথা ঠিক না ঠিক? তা আপনাদের জন্য দোয়া রইল, ওসমান ভাইয়ের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা যেন তাকে সামনে নিয়ে আপনারা এই ইউনিয়নে কমসে কম ইসলামী আন্দোলনের সকল কাজগুলো করে যেতে পারেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।